নমস্কার, সুপ্রভাত। সকাল সকাল চলে এসেছি আমাদের ছাদ বাগানে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করতে। যে মেঘলা ওয়েদার চারিদিকে, তার সাথে সুন্দর সুন্দর ফুল ফুটেছে আমার বাগানে, আর পেকেছে লাল লাল ড্রাগন ফল। আজ কতগুলি ড্রাগন ফল পেকেছে একসাথে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একসাথে অনেকগুলি ফুল দেখিয়েছিলাম, সেই ফুলের ফলগুলি আজ পেকেছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে একসাথে দেখতে। তো খুব খুশি হয়েছি একসাথে এতগুলো ফল দেখে। এই যে নিজে হাতে গাছ লাগিয়ে এতগুলো ফল দেখতে পাওয়ার আনন্দই আলাদা, আর সেই আনন্দই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কতগুলি ফল হয়েছে। সবগুলোকে দেখতে অপূর্ব লাগছে একসাথে। এই যে সাইজগুলো বেশ সুন্দর হয়েছে, এই দেখুন। তো আশা করি ভালো লাগবে ভিডিওটি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন, আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন।